আসসালামু আলাইকুম। শীতের স্পেশাল উলের চাদর, প্রিমিয়াম গর্জিয়াস ক্যাটাগরির উলের উপরে আপনার ইচ্ছা মতো ডিজাইন হাতের কাজের Suisuta দিয়ে তৈরি করে নিন। এমনকি আপনার ইচ্ছা মতো শাড়ির অর্ডারও আমরা নিয়ে থাকি। বেডশিট, যে কোনো প্রোডাক্ট আপনি কাপড়ের ওপরে আপনার ইচ্ছা মতো ডিজাইনের উলের শাল, যে কোনো ডিজাইন এক কথায় আমরা তৈরি করে দিব। ডিজাইনটি আপনার, কাপড়টিও চাইলে আপনি দিতে পারেন, আমরা আপনার ডিজাইনটি তৈরি করে দিতে প্রস্তুত। Suisuta Suisuta দীর্ঘ তিন বছর ধরে হাজারের অধিক পরিবারের কাজ আমরা করে দিয়েছি। অলরেডি চট্টগ্রাম থেকে এক আপু মসলিন শাড়ি পাঠিয়েছে দুইটি, এই যে এই ডিজাইনটি। এছাড়াও আপু আমাদেরকে দুইটি শাড়ির ছবি দিয়ে বলছে যে এটা পাড় এই সাইডে এরকম হবে, ঠিক কাস্টমাইজ অর্ডার হবে মসলিন সিল্ক শাড়ির ওপরেও। আপনি চাইলে খুব দ্রুত, এটা হলো আপুর চট্টগ্রাম থেকে যে আপু আমাদেরকে মসলিন শাড়ির কাপড় পাঠিয়েছে, পিওর মসলিন সেই শাড়িটি। এছাড়া আপনারা বর্তমান জানেন খুব শীঘ্রই অলরেডি শীতের আভাস চলে এসেছে আমাদের বাংলাদেশে। শাড়ির পাশাপাশি আমরা শীতের উলের শালের উপরে হাতের কাজ প্রচুর পরিমাণের অর্ডার পাচ্ছি, নিচ্ছি এবং আমাদের নিজস্ব ডিজাইনও বের করছি। আজকে আমাদের কিছু কাজ কমপ্লিট হয়েছে দীর্ঘ বিশ দিন পর। ওয়ান পিস আমাদের সিনিয়র এবং জুনিয়র আপুদের জন্য ওয়ান পিস সম্পূর্ণ হাতের কাজের। এছাড়াও বেডশিট, এইসব ডিজাইন কিন্তু আমাদের Suisuta-র স্টকে পূর্বে আপনি দেখেননি। এগুলো কিন্তু আজকের ডেট মানে চার তারিখ এগারো দু হাজার পঁচিশে আমাদের Suisuta-র স্টকে এসেছে। এছাড়াও আপনাদের ইচ্ছা মতো আমাদের উলের ডিজাইনটা দেখেন, আটটি ডিজাইন আছে সাদার উপরে, কি গর্জিয়াস হাতের কাজ, অভিজ্ঞ মা বোন। আর আমাদের যেসব মা বোন কাজ করে এই উলের উপরে হাতের কাজ, তারা সবাই আড়ংয়ের দীর্ঘ বিশ বছরের অভিজ্ঞ কর্মী। কারণ আড়ংয়ের আয়েশা ফাউন্ডেশন আমাদের তিন কিলোমিটারের ভিতরে চারটা স্থাপনা বা তাদের প্রতিষ্ঠান আছে দীর্ঘ বিশ বছর ধরে। তো আমাদের হাতের কাজ সব থেকে সেরা। উলের কাজটা দেখছেন কি সুন্দর গর্জিয়াস ক্যাটাগরির। তো শীত খুব কাছে, বেশি দিন নেই। এখন অর্ডার করলে আপনার ইচ্ছা মতো ডিজাইন এই শীতেই আপনি পাবেন সীমিত প্রাইসে। এমনকি হোলসেলও একশো পিস দুইশো পিস লাগলেও হাতের কাজের মাধ্যমে আমরা আপনাকে প্রস্তুত করে দিতে পারবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশ থেকে খুচরা ও হোলসেল যে কোনো হাতের কাজ নিজের ইচ্ছা মতো করে নিতে এখনই যোগাযোগ করুন আমাদের Suisuta-র সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা সর্বোচ্চ শেয়ারকারী পাবেন এই মাসে দুইটি তিনটি উলের হাতের কাজের শাল। ওকে, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন আর জিতে নিন তিনটি উলের শাল ফ্রি ফ্রি। আল্লাহ হাফেজ।